একজন বলছেন যে ডাক্তার বলছে ডায়াবেটিস ভালো হয় না। এখন দেখেন এই আরেকজন বলছে একই কথা যে ডায়াবেটিস কি পুরোপুরি ভালো হয়? আমাদের ক্লিনিকে বারোটার উপরে ব্যাচ আমরা একশো পার্সেন্ট সাকসেসফুল ডায়াবেটিস থেকে ভালো হয়ে তারা বিদায় নিয়েছে। এটা অনেক ভিডিও আপনারা দেখেছেন। ডায়েটের মধ্যে যে কার্বোহাইড্রেট আছে আপনি বাদ দিয়ে ফেলেন, ভাত, রুটি, ফল, দুধ, ডাল এগুলো বাদ দিয়ে ফেলেন। কি খাবেন? সব ধরনের সবজি, আলু ছাড়া এবং ডাল ছাড়া। আর কি খাবেন? এটা করে আস্তে আস্তে ডায়াবেটিসটা রিভার্স হয়। কারণ কি আপনার সুগার মেটাবলিজিং এ সুগার মেটাবলাইজিং এ আপনি হেল্প করছেন ওই সাপ্লিমেন্টটা দেওয়ার মাধ্যমে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন বলছেন যে ডাক্তার বলছে ডায়াবেটিস ভালো হয় না। এখন দেখেন এই আরেকজন বলছে একই কথা যে ডায়াবেটিস কি পুরোপুরি ভালো হয়? দেখেন ডায়াবেটিস পুরোপুরি ভালো হয় কিনা এটার জন্য আপনাকে সায়েন্টিস্ট হওয়া লাগবে না। আমাদের ক্লিনিকে বারোটার উপরে ব্যাচ আমরা একশো পার্সেন্ট সাকসেসফুল ডায়াবেটিস থেকে ভালো হয়ে তারা বিদায় নিয়েছে। এটা অনেক ভিডিও আপনারা দেখেছেন। এগুলো কোনো কিছু বানানো না, সব কিছুই একশো পার্সেন্ট ফেয়ার এবং সলিড। তো এই জন্য বলছি ভালো হয়। কিভাবে হয়? প্রথম হচ্ছে ডায়েট ঠিক করে ফেলেন। ডায়েটের মধ্যে যে কার্বোহাইড্রেট আছে আপনি বাদ দিয়ে ফেলেন, ভাত, রুটি, ফল, দুধ, ডাল এগুলো বাদ দিয়ে ফেলেন। কি খাবেন? সব ধরনের সবজি, আলু ছাড়া এবং ডাল ছাড়া। আর কি খাবেন? ফ্যাট খাবেন, ফ্যাটি খাবার কি মাছ, মাংস, ডিম এগুলো খাবেন। এগুলো খেলে কোনো সমস্যা নাই, এগুলো খেলে ডায়াবেটিসটা ভালো হয়। তারপরে আর কি খাবেন? আর হচ্ছে বাদাম, অ্যাভোকাডো, ফল এগুলো খেতে পারবেন। অনেকের ক্ষেত্রে ফল খেলেও সমস্যা হয় না, এটা আপনারা দেখতে পারেন। কিছু কিছু ফল আছে আপনার খেলে সমস্যা হয় না, যেমন আপেল খেলে অনেকের সুগারটা বাড়ে না। এরকম কিছু ফল আছে, কিছু বেরিজ গুলো আছে, বেরিগুলো, আবার অরেঞ্জ খেলে সুগারটা বাড়ে না। তো এগুলো কিছু কিছু ফল খেতে পারেন, বাট দেখতে হবে আপনাকে। এরপরে আসুন দেখি সাপ্লিমেন্ট কি লাগে। অনেকের ক্ষেত্রে যাদের হজম সমস্যা, দীর্ঘদিন থেকে নিউট্রিশন ডেফিসিয়েন্সির কারণে সুগার সমস্যা হয়েছে, আমাদের একটা প্রোডাক্টের নাম হলো গ্লুকো ব্যালেন্স। তো গ্লুকো ব্যালেন্স খেলে কি হয়? গ্লুকো ব্যালেন্সের মধ্যে আমাদের নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি পূরণ করার জন্য সব নিউট্রিশন দেওয়া আছে। এটা করে আস্তে আস্তে ডায়াবেটিসটা রিভার্স হয়। কারণ কি আপনার সুগার মেটাবলিজিং এ সুগার মেটাবলাইজিং এ আপনি হেল্প করছেন ওই সাপ্লিমেন্টটা দেওয়ার মাধ্যমে। এবং যে কারণে ডায়াবেটিসটা হচ্ছে সেই কারণগুলোকে ফোকাস করা হয়। আর অনেকের ভিটামিন ডি সমস্যা, ভিটামিন ডি কে লাগবে, ডির সাথে কেনা হলে শুধু ভিটামিন ডি কাজ করে না অ্যাডাল্টদের জন্য, সবসময় ডি কে একসাথে নেবেন। অনেকের আবার স্ট্রেস সমস্যা, তাহলে আপনারা অবশ্যই স্ট্রেসের জন্য আপনারা আমাদের আছে Tranquil plus, very very powerful. আমি প্রত্যেকটা ওষুধ বানিয়েছি পৃথিবীর সব ইনগ্রেডিয়েন্টকে পরীক্ষা করে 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 বেস্ট ইনগ্রেডিয়েন্টকে নিয়ে ওষুধ আপনার জন্য বানিয়েছি আমি। এই যে সাকসেস দেখছেন, এটা কিন্তু এই ধরনের ন্যাচারাল মেডিসিন যেটা আমরা পরীক্ষা করে আমাদের আমেরিকাতে পরীক্ষা করে আমরা বানিয়েছি, এবং যার কারণে আপনারা সাকসেস দিতে পারছেন আলহামদুলিল্লাহ। তো তারপরে কি ভালো হয় এই কারণে যে যদি সাপ্লিমেন্টের পাশাপাশি লাগে কিছু থেরাপি লাগতে পারে, থেরাপিগুলো আপনারা ওজন আকুপাংচার কথা বলেছি। তারপরে আর কি লাগে? ওজন আকুপাংচার ছাড়া একটু এক্সারসাইজ করতে হয়, ভালো ঘুমাতে হয়, আমি বারবারই বলছি ছোট ভাইরা। এই হচ্ছে আপনার ডায়াবেটিসের সমাধান। এবং আপনারা যারা মনে করছেন ভালো হয় কিনা, আমাদের এখানে দেখুন, আপনারা আসেন, থাকেন সাত দিন, সাত দিন হয় না, আপনারা এক মাসের প্ল্যান নিয়ে আসেন। আমরা খুবই মিনিমাম কস্টে, যেটা না হলেই নয় সেই কস্টে। ধানমন্ডিতে একটা হোটেল থাকা, একটা হোটেল থাকার খরচ কত? ধানমন্ডি একটা হোটেল থাকার যে খরচ, তার থেকে আমরা অর্ধেক দামে নিচ্ছি। সবগুলো সেবা দেওয়ার পরেও আমরা তার থেকে অর্ধেক দামে আমরা খরচ দিচ্ছি। এবং আমাদের হচ্ছে cabin style, very high quality মানে কেবিন। আপনাদেরকে এই ভালো এনভায়রনমেন্ট থেকে ডাক্তারের পরিচর্যায় আপনার সুস্থ আপনার ফিরে যেতে পারেন, আপনাদের সুযোগটা আছে। হ্যাঁ, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন, সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার ডক্টর কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন।
ডায়াবেটিস ছিল, আস্তে আস্তে দেখলাম যে ব্লাড প্রেশারটাও চলে আসছে। ডায়াবেটিসে ছিল দশ বছর, আমি দশ বছর টানা মেডিসিন খাচ্ছি। সকালে ডায়াবেটিস মেডিসিন এক হাজার, বিকালে এক হাজার। এক পর্যায়ে এসে দেখি যে আমার অবস্থা মনে হয় আর আমি, আমি আর সার্ভাইভ করতে পারবো না, মনে হয় যে সিক্স মান্থ বোধহয় আমি লাস্টিং করবো, এরপরে আর করবো না। আমার অবস্থা এত খারাপ হয়ে গেছিল। ডায়াবেটিসও ফিল করি না, হার্টের সমস্যা ফিল করি না।
আমার আগে হাঁটতে অসুবিধা হতো, আমি একটু হাঁটলে হাঁপাইতাম। ইউনিভার্সিটি ক্লাস নিলে এক ঘন্টা আমি দাঁড়ায় থেকে ক্লাস নিতে পারতাম না। এখন আমি ফ্রি ফ্লুয়েন্ট ক্লাস নিতে পারি, আমার কোনো উইকনেস নাই, আমি সে অর্থে খুব ভালো অবস্থায় আছি। জাস্ট লাইফস্টাইল চেঞ্জ করে, আর উনি একটু ভিটামিন সাপ্লিমেন্ট দিয়েছে, আমি এখন অনেক অনেক ভালো এবং আমি খুব মানে কৃতজ্ঞ ওনার কাছে যে আসলেই কি লাইফস্টাইল চেঞ্জ করে এরকম ভালো থাকা যায়।
আমার নাম আইরিন তালুকদার, হিউস্টনে থাকি আমি। আমি গত এক বছর ধরে আপনাকে ফলো করছি। আমার প্রি ডায়াবেটিক ছিল, আমি মেটফরমিন খেতাম। এক বছর ধরে আমি কোনো ওষুধ খাই না।
ওয়াও,
আমার বডিতে লট অফ প্রবলেম ছিল, আমি অনেক ধরনের মেডিসিন খেতাম, এখন কোনো ধরনের মেডিসিন খাই না, ডায়াবেটিস নাই। তো আমি খুব এক্সাইটেড যে এইসব ডিজিজ আমার বডিতে নাই। ও মাই গড, আমি যে কি এনার্জেটিক, আমি দুই বেলা খাই, সবাই অবাক হয়ে যায় অফিসে।
I am Doctor B, diabetic type two for the past four years, and I can tell you for the past two months, I not only lost thirteen pounds, but I it looks like I'm reversing my diabetes, and uh, yeah, that helped me to uh, control my glycemia.
সবাই কিন্তু মনে করেন স্যার যে ডায়াবেটিকের ঔষধ সারা জীবনের জন্য খেতে হয়, কিন্তু স্যার আপনার ভিডিও দেখে আমি চ্যালেঞ্জ দিতে পারি স্যার, যে কেউ সুগারের ঔষধ থেকে, ইনসুলিন থেকে বেরিয়ে আসতে পারবে।
ভয় পাচ্ছিলাম যে যখন পাটা ফুলে যাচ্ছিল, তা আমি বারডেমে আমি টেস্ট করিয়েছিলাম ক্রিয়েটিনিন এবং কি ডায়াবেটিক্সের, স্যার রেজাল্ট এরকম ছিল।
হ্যাঁ, তো ডায়াবেটিসটা দেখেন ওনার এখন, ওনার ডায়াবেটিসটা এখন একবার normal five point two A one C, যেটা একেবারে নর্মালি চলে আসছে, যেটা সেভেন পয়েন্ট এইট ছিল আর কি। তো চমৎকার, অনেক ইমপ্রুভমেন্ট, congratulation.
Thank you, thank you.
তো হঠাৎ করে হয়তোবা আমি ডায়াবেটিস দিয়ে সার্চ করতেই ভিডিওগুলো চলে আসে আমার, তো ওইখান থেকে আমি লাইফস্টাইল ওনারা যেভাবে অ্যাডভাইস করে সেভাবে চেষ্টা করে দেখলাম যে কি হয়। ডেতে গিয়া দেখি যে আমার নাইনটির নিচে। আমি তো মানে এই নাইনটির নিচে, নাইনটি নাইনের নিচে মনে হয় বারো তেরো বছরে আমি চোখে দেখিনি এই নাম্বার।
অবাক বেশ।
মানে বাইশ বছর ডায়াবেটিস, এবং আমি সকাল বিকাল এক হাজার এক হাজার দুই হাজার মেটফরমিন নিতাম।
বাইশ বছর ধরে ডায়াবেটিস, তারপরে।
ব্যথায় যেখানে হাঁটতে পারতাম না, এখন সেখানে আমি দৌড়াই।